ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস। রবিবার নয়াদিল্লির কর্তব্য পথে পালিত হতে চলেছে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। উনিশশো পঞ্চাশ সালে এই দিনেই ভারতের সংবিধান গৃহীত হয়েছিল।
India, that is Bharat, shall be a sovereign democratic republic.
সেই স্মরণেই দেশ জুড়ে উদযাপিত হয় প্রজাতন্ত্র দিবস। জমকালো কুচকাওয়াজ, সাংস্কৃতিক প্রদর্শনী এবং বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সুসজ্জিত ট্যাবলোর প্রদর্শনী হয় কর্তব্যপথে। কোন থিমে সেজে উঠেছে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস? বিশেষ অতিথি বা কারা? প্রজাতন্ত্র দিবসের ইতিহাসই বা কি? কোন কোন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল অংশগ্রহণ করছে এবারের ট্যাবলোতে? তাদের থিমই বা কি? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত বিষয়গুলি তুলে ধরবো আপনাদের কাছে। প্রজাতন্ত্র দিবসের ইতিহাস। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালের চৌঠা নভেম্বর সংবিধানের আনুষ্ঠানিক খসড়া পেশ করা হয় গণপরিষদে। এরপর উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধানে সেই খসড়া গৃহীত হয়। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি সেই সংবিধান চূড়ান্তভাবে গৃহীত হয়। এরপর ছাব্বিশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে বাস্তবায়িত হয় ভারতের সংবিধান। এরপর থেকেই এই দিনটি পালিত হয় প্রজাতন্ত্র দিবস হিসাবে।
India, that is Bharat, shall be a sovereign democratic republic.
ছাব্বিশে জানুয়ারি তারিখটিকেই সংবিধান বাস্তবায়নের দিন হিসেবে বেছে নেওয়ার কারণ হল, ব্রিটিশ আমলে উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় জাতীয় Congress পূর্ণ স্বরাজের ঘোষণা করে। সেই দিনটিকেই স্মরণ করে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান বাস্তবায়ন করা হয় এবং এই দিনটিকেই প্রজাতন্ত্র দিবস হিসাবে ঘোষণা করা হয়। উনিশশো পঞ্চাশ সালে নয়াদিল্লির আরউইন স্টেডিয়ামে প্রথম প্রজাতন্ত্র দিবস পালিত হয়, বর্তমানে যা মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়াম হিসাবে পরিচিত। প্রথম অনুষ্ঠানে ভারতীয় সামরিক বাহিনীর একশোটিরও বেশি বিমান এবং তিন হাজার কর্মী অংশ নিয়েছিলেন। ট্যাবলো থিম। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে থিম রাখা হয়েছে স্বর্ণিম ভারত, বিরাসত ও বিকাশ। অর্থাৎ এই বছর প্রজাতন্ত্র দিবসে দেশের ঐতিহ্য, বিকাশ ও অগ্রগতিকে তুলে ধরবে। কোন কোন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল অংশ নিচ্ছে? ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্যারেডে পনেরোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল অংশ নেবে। অন্ধ্রপ্রদেশ, বিহার, চণ্ডীগড়, দাদরা ও নগর হাভেলি, দমন ও দিউ, গোয়া, গুজরাট, হরিয়ানা, ঝাড়খণ্ড, কর্ণাটক, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, ত্রিপুরা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের ট্যাবলো এই মহান দিনে কর্তব্যপথে উত্থাপিত হবে। এছাড়া পনেরোটি মন্ত্রক ও বিভাগ কুচকাওয়াজের সময় তাদের ট্যাবলো প্রদর্শন করবে। প্রথম কুচকাওয়াজটি রাষ্ট্রপতি ভবনের কাছে রাইসিনা হিল থেকে শুরু হয়ে কর্তব্যপথ ধরে ইন্ডিয়া গেট ছাড়িয়ে লালকেল্লা পর্যন্ত অনুষ্ঠিত হবে।
অতিথি হিসাবে কারা থাকছেন? প্রতি বছর কুচকাওয়াজে প্রধান অতিথি হিসাবে অন্য কোনো দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বা শাসককে আমন্ত্রণ জানানো হয়। এবছর ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে হাজির হতে চলেছেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তো। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রথমে দেশের জাতীয় পতাকা উন্মোচন করবেন। গান স্যালুটের মাধ্যমে শুরু হবে জাতীয় সঙ্গীত। বাহান্ন সেকেন্ড পর আবারও হবে গান ফায়ার। প্রজাতন্ত্র দিবসে প্রতি বছর উনিশশো একচল্লিশ সালের কামান ব্যবহৃত হয়। প্রজাতন্ত্র দিবসের দিন ঘোষিত হয় বীরত্ব পুরস্কার, সেই শিশুদের সম্মানের জন্য যারা জীবন বাঁচাতে বা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষেত্রে ব্যতিক্রমী সাহস দেখিয়েছে। এছাড়া এই দিন পদ্ম পুরস্কার দেওয়া হয়। পদ্ম পুরস্কার হলো ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মানগুলির মধ্যে একটি।